রাজকীয় স্বাদের শনপাপড়ি। শনপাপড়ি কিন্তু শুধু একটা খাবার নয়, এটি কিন্তু আদিম যুগ থেকেই, প্রায় আজ থেকে 200 বছর আগে কিন্তু শনপাপড়ির উৎপত্তি। সেই থেকেই কিন্তু শনপাপড়ি আমাদের কিন্তু একটা ঐতিহ্য। ভারতবর্ষেও কিন্তু শনপাপড়ির প্রচুর প্রচলন রয়েছে। তো আলহামদুলিল্লাহ এই শনপাপড়িটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করতেছি এবং এটা কিন্তু আমাদের নিজস্ব রেসিপি। এবং এই শনপাপড়ির যে একটা চাহিদা, কি বলবো, আমাদের কাস্টমারদের এত এত রিভিউ, অনেক কাস্টমার ক্লেম করে যে হলদিরামের শনপাপড়ি থেকেও আমাদের শনপাপড়িটা হচ্ছে অনেক মজাদার। তা হবে না কেন? কারণ এটা আমরা সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে দক্ষ কারিগর দ্বারা তৈরি করতেছি। আমাদের এই শনপাপড়িটা দেখতে বাদামি বর্ণের, নরম তুলতুলে মিহি সুতোর মতো, একদম মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়। এবং শনপাপড়ির মধ্যে আপনারা এরকম কাঠবাদাম, কাজু বাদামও কিন্তু পেয়ে যাবেন। তো এই শনপাপড়িটা কিন্তু বাচ্চা থেকে বৃদ্ধ সবাই কিন্তু অনেক পছন্দ করে। এবং দেখেন প্রতিটা টুকরো কত বড় বড়, এবং আমাদের কিন্তু আপনার আধা কেজি ওজনের বক্স হয়ে থাকে। তো এই শনপাপড়িগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি করে ফেলুন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।